খাওয়ার পূর্বে অবশ্যই বিসমিল্লাহ পাঠ করুন। পানাহারের পূর্বে বিসমিল্লাহ পাঠ করা সুন্নত। হযরত সাইয়্যিদুনা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে খাবারের শুরুতে বিসমিল্লাহ পাঠ করা হয় না, ওই খাবার শয়তানের জন্য হালাল হয়ে যায়। অর্থাৎ বিসমিল্লাহ না পড়া অবস্থায় শয়তান ওই খাবারের মধ্যে অংশগ্রহণ করে। সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ড একশো বাহাত্তর পৃষ্ঠা, হাদিস নং দু হাজার সতেরো। খাবারকে শয়তান থেকে বাঁচান। খাওয়ার পূর্বে বিসমিল্লাহ না পড়াতে খাবারের মধ্যে বরকত শূন্যতা দেখা দেয়। হযরত সাইয়্যিদুনা আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা খাতামুল মুরসালিন শফিউল মুজনুবিন রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর খিদমতে হাজির হলাম। খাবার আনা হলো। শুরুতে এমন বরকত আমরা কোনো খাবারের মধ্যে দেখিনি, কিন্তু শেষের দিকে খুব বরকত শূন্যতা দেখলাম। আমরা আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এরূপ কেন হলো? ইরশাদ করলেন, আমরা সকলে খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পাঠ করেছিলাম, অতঃপর এক ব্যক্তি বিসমিল্লাহ পাঠ করা ব্যতীত খাওয়ার জন্য বসে গেল, আর তার সাথে শয়তান খাবার খেয়ে নিল। শারহুস সুন্নাহ ষষ্ঠ খণ্ড বাষট্টি পৃষ্ঠা, হাদিস নং দু হাজার আটশো আঠারো। বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রিয় রাসূল মা আমেনার বাগানের সুবাসিত ফুল রাসূল মকবুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কেউ খাবার খায় তখন যেন আল্লাহ তাআলার নাম নেয়, অর্থাৎ বিসমিল্লাহ পাঠ করে। আর যদি শুরুতে বিসমিল্লাহ পড়তে ভুলে যায় তাহলে যেন এভাবে বলে, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। আবু দাউদ শরীফ তৃতীয় খণ্ড তিনশো ছাপ্পান্ন পৃষ্ঠা, হাদিস নং তিন হাজার সাতশো সাতষট্টি।
শয়তান খাবার বমি করে দিল। হজরত সাইয়্যিদুনা উমাইয়া বিন মাখশি রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম রউফুর রহিম রাসূল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উপস্থিত ছিলেন।
এক ব্যক্তি বিসমিল্লাহ পাঠ করা ব্যতীত খাবার খাচ্ছিল। যখন খাবার শেষ করতে একটি লুকমা বাকি ছিল, তখন সে লুকমা উঠালো আর বলল, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুচকি হেসে ইরশাদ করলেন, শয়তান তার সাথে খাবার খাচ্ছিল। যখন সে আল্লাহ তাআলার নাম নিল, তখন যা কিছু তার শয়তানের পেটে ছিল তা বমি করে দিল। আবু দাউদ শরীফ তৃতীয় খণ্ড তিনশো ছাপ্পান্ন পৃষ্ঠা, হাদিস নং তিন হাজার সাতশো সাতষট্টি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। মাদানী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দৃষ্টি থেকে কোনো কিছু গোপন নেই। প্রিয় ইসলামী ভাইরা, যখনই খাবার খাবেন স্মরণ করে বিসমিল্লাহ পাঠ করে নেবেন। যে পাঠ করে না তার সাথে কারিন নামক শয়তানও শরিক হয়ে যায়। সাইদুনা উমাইয়া বিন মাখশি রদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণনা হতে স্পষ্ট বোঝা গেল, মদিনার তাজেদার নবিকুল সরদার হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্র দৃষ্টি সব কিছু দেখেন। তাই তো শয়তানকে বমি করতে দেখে নিয়েছিলেন এবং শয়তানের পেরেশানি দেখে মুচকি হেসেছিলেন। যেমন মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আল্লাহর প্রিয় হাবিব হাবিবে লবিব রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্র দৃষ্টি বাস্তবে গোপন সৃষ্টিকেও দেখেন, আর হাদিসে মুবারক একেবারে প্রকাশ্য অর্থে বিদ্যমান। এর কোনো প্রকার ব্যাখ্যার প্রয়োজন নেই। যেমন আমাদের পেট যে খাবারে মাছি আছে তা গ্রহণ করে না, এরূপ শয়তানেও পেটের বিসমিল্লাহ পাঠকৃত খাবার হজম করতে পারে না। যদিও তার বমিকৃত খাবার আমাদের কাজে আসে না, কিন্তু অভিশপ্ত শয়তান অসুস্থ হয়ে যায় এবং ক্ষুধার্তও থেকে যায়, আর আমাদের খাবারের হারিয়ে যাওয়া বরকত ফিরে আসে। মোট কথা, এর মধ্যে আমাদের উপকার রয়েছে আর শয়তানের দুটি ক্ষতি রয়েছে। সম্ভবত ওই অভিশপ্ত আগামীতে আমাদের সাথে বিসমিল্লাহ পাঠ করা ব্যতীত খাবারও এ ভয়ে খাবে না, হয়তো এ ব্যক্তি মাঝখানে বিসমিল্লাহ পড়ে নেবে আর আমাকে বমি করতে হবে। হাদিসে পাকে যে ব্যক্তির আলোচনা রয়েছে, সম্ভবত তিনি একা খাচ্ছিলেন। যদি হুজুরে আকরাম নূরে মুজাসসম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাথে খেতেন তাহলে বিসমিল্লাহ বলা ভুলতেন না, কেননা সেখানে উপস্থিত ব্যক্তিরা উঁচু আওয়াজে বিসমিল্লাহ বলতেন এবং পাশের জনকেও বিসমিল্লাহ বলার নির্দেশ দিতেন। মিরআত শরহে মিশকাত, ষষ্ঠ খণ্ড, ত্রিশ পৃষ্ঠা। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল দাওয়াতে ইসলামীর মাদানী কাফেলাতে এবং খাওয়ার শুরুতে ও শেষে অধিকাংশ সময় উঁচু আওয়াজে বিসমিল্লাহ সহকারে দোয়াসমূহ পড়ানো হয়। মাদানী কাফেলার মুসাফিররা বিভিন্ন প্রকারের দোয়া ও সুন্নত শিখার সৌভাগ্য অর্জন করে। আপনিও দাওয়াতে ইসলামীর মাদানী কাফেলাতে সফর করা নিজের অভ্যাসে পরিণত করুন। আশিকানে রাসূলদের মাদানী কাফেলার ব্যাপারে কি বলবো, তবুও মাদানী কাফেলার ব্যাপারে দু একটি বাহার পড়ুন আর আন্দোলিত হন। সিদ্দিকে আকবর রদিয়াল্লাহু তাআলা আনহু মাদানী অপারেশন করলেন। একজন আশিকে রাসূলের বর্ণনা নিজের ভাষায় উপস্থাপন করার চেষ্টা করছি। আমাদের মাদানী কাফেলা নাকা কার্ডি বেলুচিস্তান সুন্নত প্রশিক্ষণের জন্য গিয়েছিল। মাদানী কাফেলার একজন মুসাফিরের মাথায় চারটি ছোট ছোট ফোড়া ছিল, যার কারণে অর্ধ মাথা ব্যথা করত। যখন ব্যথা উঠত তখন ব্যথিত স্থানের দিকের চেহারার অংশ কালো হয়ে যেত, আর তিনি ব্যথার কারণে এমনভাবে ছটফট করতেন সে করুণ দৃশ্যটি দেখার মতো নয়। এক রাতে তিনি ব্যথার কারণে এভাবে অস্থির হয়ে মাটিতে গড়াগড়ি দিতে লাগলেন। আমরা তাকে ট্যাবলেট খাইয়ে দিয়ে শুইয়ে দিলাম। সকালে যখন উঠলেন তখন তিনি খুবই উৎফুল্লিত অবস্থায় ছিলেন। তিনি বললেন, আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল আমার উপর দয়া হয়েছে। স্বপ্নে রাহমাতুল্লিল আলামিন শফিউল মুজনুবিন রসুল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চার সাথী সহ তাশরিফ এনেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে ইশারা করে হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করলেন, তার ব্যথাকে দূর করে দাও। অতএব গুহার ও মাজারের সাথী সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে মাদানী অপারেশন করলেন, আমার মাথা খুলে ফেললেন ও আমার মস্তিষ্ক হতে চারটি কালো দানা বের করলেন এবং বললেন, বেটা, এখন থেকে তোমার কিছু হবে না।
সত্যি ওই ইসলামী ভাই একেবারে সুস্থ হয়ে গিয়েছিলেন। সফর থেকে ফিরে এসে তিনি পুনরায় চেক আপ করালেন। ডাক্তার আশ্চর্য হয়ে বললেন, ভাই, অবাক কাণ্ড, তোমার মাথার চারটি দানা অদৃশ্য হয়ে গেছে। এতে তিনি কেঁদে কেঁদে মাদানী কাফেলাতে সফর, বরকত ও স্বপ্নের আলোচনা করলেন। ডাক্তার খুবই প্রভাবিত হয়ে গেলেন। ওই হাসপাতালের ডাক্তারগণ সহ সেখানে উপস্থিত বারো জন ব্যক্তি বারো দিনের মাদানী কাফেলাতে সফরের নিয়ত করে নাম লিখালেন এবং কিছু ডাক্তার সাথে সাথেই নিজেদের চেহারায় তাজেদারে রিসালাত শাহেনশাহ নবুয়ত মাহবুবে রব্বুল ইজ্জত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতের পরিচয় অর্থাৎ দাড়ি মুবারক সাজিয়ে নেওয়ার নিয়ত করলেন।
है नबी की नज़र काफ़िले वालों पर, आओ सारे चलो काफ़िले में चलो, सीखने सुन्नते काफ़िले में चलो, लुटने रहमते काफ़िले में चलो। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। প্রিয় ইসলামী ভাইরা, স্বপ্নের মধ্যে চিকিৎসার এক ঘটনা নতুন নয়। রহমতে আলম নূরে মুজাসসম রাসূল আকরাম শাহেন সাহেব বনি আদম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দান ক্রমে রোগীদের আরোগ্য দান করেন। যেমন হযরত সাইয়্যিদুনা ইউসুফ বিন ইসমাইল নাবাহানি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর বিখ্যাত কিতাব হুজ্জাতুল্লাহি আলাল আলামিন ফি মুজিজাতি সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দ্বিতীয় খণ্ডে বর্ণিত স্বপ্নের মাধ্যমে আরোগ্য লাভের পাঁচটি ঘটনা শুনুন আর নিজের ঈমান তাজা করুন। এক, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। হযরত সাইয়্যিদুনা মুহাম্মদ ইবনে মুবারক হারবি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর বর্ণনা, আলী আবুল করিব রহমতুল্লাহ তাআলা আলাইহি অন্ধ ছিলেন। স্বপ্নে খাতামুল মুরসালিন শফিউল মুজনবিন রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দিদারের ফয়জের প্রভাবে ফয়জ প্রাপ্ত হলেন। তাজেদারে রিসালাত শাহেনশাহ নবুওয়াত মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার চক্ষুদ্বয়ের উপর নিজের আরোগ্য দানকারী পবিত্র হাত বুলিয়ে দিলেন। সকালে যখন ঘুম থেকে উঠলেন তখন তার চোখ দৃষ্টিশক্তি সম্পূর্ণ হয়ে যায়। হুজ্জাতুল্লাহিল আলাল আলামিন দ্বিতীয় খণ্ড পাঁচশো ছাব্বিশ পৃষ্ঠা হতে সংগৃহীত।
আখ আতা কিজিয়ে উসমে জিয়া দিজিয়ে, জলওয়া করিব আ গয়া তুম পে করোড়ো দুরুদ, সাল্লাল্লাহু আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। দুই, প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গলগণ্ড রোগের চিকিৎসা করলেন। হযরত সাইয়্যিদুনা তকিউদ্দিন আবু মুহাম্মদ আব্দুস সালাম বলেন, আমার ভাই ইব্রাহিমের গলগণ্ড রোগ হয়েছিল, তীব্র ব্যথার কারণে অস্থির ছিলেন। স্বপ্নে নবী করিম রউফুর রহিম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দয়া করলেন। আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রোগের কারণে খুব কষ্টে আছি। ইরশাদ করলেন, তোমার আবেদন মঞ্জুর করা হলো। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বরকতে আমার ভাইয়ের আরোগ্য লাভ হয়। প্রাগুপ্ত পাঁচশো ছাব্বিশ পৃষ্ঠা। সরে বালি উনহে রহমত কি আদা লাই হে, হাল বিগরা হে তু বিমার কি বনাই হে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। তিন, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর দয়ায় হাঁপানি রোগের আরোগ্য লাভ।
বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি খুবই অসুস্থ ছিলাম, আর এই কারণে ঘরের নিচতলায় বিছানায় শায়িত ছিলাম। আমার সম্মানিত বৃদ্ধ পিতার হাঁপানি রোগের তীব্রতার কারণে উপরতলায় বিছানায় শায়িত ছিলেন। আমি উপরে যেতে পারতাম না, তিনি নিচে নামতে পারতেন না। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, সৌভাগ্যক্রমে এক রাতে সরকারের নামদার মদিনার তাজদার রহমতের ভান্ডার রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর জিয়ারত লাভে ধন্য হলাম। আমি প্রিয় আকা উভয় জাহানের দাতা রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খেদমতে বালিশ পেশ করলাম। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হেলান দিয়ে তাশরিফ রাখলেন। আমি নিজের ও আমার সম্মানিত বৃদ্ধ পিতার রোগের ব্যাপারে আবেদন জানালাম। আমার আবেদন শুনে নবী রহমত শফি উম্মত তাজেদারে রিসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরের তলায় তাশরিফ নিয়ে গেলেন। যখন ফজরের নামাজের সময় হলো, তখন আমার কানে আহ আহ আওয়াজ আসলো। আসলে আমার সম্মানিত পিতা সিঁড়ি দিয়ে নিচে নেমে আসছিলেন। আমার কাছে এসে বলতে লাগলেন, বেটা, আমার উপর বড় দয়ার উপর দয়া হয়ে গেছে। আজ রাতে নবিকুল সুলতান সরদারে দুজাহান মাহবুব রহমান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার উপর দয়া করেছেন।
আমি আরজ করলাম, আব্বাজান, হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমি গুনাহগারের কাছে এসেও আপনাকে পুরস্কৃত করার জন্য উপরের তলায় গিয়েছেন। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল। এরপর প্রিয় রসুল মা আমেনার বাগানের সুবাসিত ফুল রাসূল মাকবুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বরকতে আমরা উভয়ে আরোগ্য লাভ করলাম। প্রাগুপ্ত পাঁচশো সাতাশ পৃষ্ঠা। মারিজানে জাহা কো তুম শেফা দেতে হো দম ভর মে, খুদারা দর্দ কা হো মেরে দরমা ইয়া রাসূলুল্লাহ। কাবলায়ে বখশিশ। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। চার। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কুষ্ঠরোগের চিকিৎসা করলেন। হযরত সাইয়্যিদুনা শেখ আবু ইসহাক রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমার কাঁধের উপর কুষ্ঠরোগের দাগের সৃষ্টি হলো। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল স্বপ্নে মদিনার তাজদার নবিকুল সর্দার হুজুরে আনোয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দিদার লাভ করলাম। তখন আমি নিজের রোগের ব্যাপারে অভিযোগ পেশ করলাম। তখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার পবিত্র আরোগ্যদায়ক হাত বুলিয়ে দিলেন। সকালে যখন উঠলাম আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, তখন কুষ্ঠরোগের চিহ্নও অবশিষ্ট ছিল না। প্রাগুপ্ত পাঁচশো একত্রিশ পৃষ্ঠা। मर्ज़ इस या की तरक्की से हुआ हो जा बलब, मुझको अच्छा कीजिए हालत मेरी अच्छा नहीं। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। পাঁচ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুসকা ভালো করে দিলেন। এক বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, হযরত হাম্মাদ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর হাতে ফুসকা পরে ফেটে গিয়েছিল। ডাক্তাররা একমত হয়ে এ সিদ্ধান্ত নিল হাত কেটে ফেলতে হবে। হযরত সাইয়্যিদুনা হাম্মাদ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ওই রাতে আমি অস্থির ও বিচলিত অবস্থায় ছাদের উপর গেলাম আর বিনীতভাবে আল্লাহ তাআলার দরবারে আরোগ্য কামনা করে দোয়া করলাম। যখন শুয়ে পড়লাম আমার বাহ্যিক চোখ বন্ধ হয়ে গেল আর আমার অন্তরের চোখ খুলে গেল। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল স্বপ্নে আল্লাহর প্রিয় হাবিব হাবিব লবিব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জিয়ারত নসিব হলো। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হাতের দয়ার দৃষ্টি প্রদান করুন। ইরশাদ করলেন, হাত প্রসারিত করো। আমি হাত প্রসারিত করে দিলাম। তখন প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের হাত মুবারক আমার হাতের ক্ষতস্থানের উপর বুলিয়ে দিলেন আর ইরশাদ করলেন,
দাঁড়িয়ে যাও। যখন দাঁড়িয়ে গেলাম তখন আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বরকতে আমার হাতের রোগ সেরে গিয়েছিল। প্রাগুপ্ত পাঁচশো আঠাশ পৃষ্ঠা। ये मरीज मर रहा है तेरे हाथ में शिफा है, आए तबीब जल्द आना मदनी मदनी वाले। सल्लु अल हबीब সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। কুমন্ত্রণা। শুধুমাত্র আল্লাহই শিফা আরোগ্য দানকারী, কিন্তু এ সকল ঘটনা শুনে মনে কুমন্ত্রণা আসে, আল্লাহ তাআলা ছাড়াও কি কেউ আরোগ্য দান করতে পারে? কুমন্ত্রণার প্রতিকার। নিঃসন্দেহে সত্তাগতভাবে শুধুমাত্রই আল্লাহ তাআলা আরোগ্য দানকারী, কিন্তু আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতা বলে তার বান্দাগণও আরোগ্য দিতে পারেন। তবে যদি কেউ এ দাবি করে আল্লাহ তাআলার প্রদত্ত শক্তি ব্যতীত অমুক ব্যক্তি অন্যদেরকে আরোগ্য দিতে পারেন, তাহলে নিঃসন্দেহে সে কাফির। কেননা আরোগ্যদাতা হোক বা ঔষধ সামান্য পরিমাণও কেউ আল্লাহ তাআলার মর্জি ছাড়া দিতে পারে না। প্রত্যেক মুসলমানের বিশ্বাস হলো এটাই, নবীগণ আলাইহিসসালাম ও অলিগণ রহমতুল্লাহ তাআলা আলাই যা কিছু দেন তা একমাত্র আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতা বলে দেন, আল্লাহর পানা। যদি কেউ এ বিশ্বাস রাখে আল্লাহ তাআলা কোনো নবী বা অলিকে রোগ হতে আরোগ্য দেওয়া কিংবা কোনো কিছু দান করার কোনো ক্ষমতাই দেননি, তাহলে এরূপ ব্যক্তি কুরআনের নির্দেশকে মিথ্যা প্রতিপন্ন করল। তৃতীয় পারার সূরা আল ইমরানের ঊনপঞ্চাশ নং আয়াত ও এর অনুবাদ পড়ে নিন। কুমন্ত্রণা সমূলে দূর হয়ে যাবে এবং শয়তান অকৃতকার্য হবে আর তার উদ্দেশ্য দূর হয়ে যাবে।
যেমন হজরত ঈসা রুহুল্লাহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের মুবারক বাণীর বর্ণনা করতে গিয়ে কুরআনে পাক ইরশাদ হচ্ছে, ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহিল মাউতা বিইযনিল্লাহ। কানজুল ঈমান থেকে অনুবাদ। এবং আমি নিরাময়কারী জন্মান্ধ ও কুষ্ঠরোগীকে আর আমি মৃতকে জীবিত করি আল্লাহ তাআলার নির্দেশে। পারা তিন, সূরা আলে ইমরান আয়াত ঊনপঞ্চাশ। আপনারা দেখলেন তো হযরত ঈসা রুহুল্লাহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম পরিষ্কার ভাষায় বলেছেন তিনি আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতা বলে দৃষ্টিশক্তি আর কুষ্ঠরোগীদের আরোগ্য দান করেন, এমনকি মৃতদেরকেও জীবিত করেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীগণ আলাইহিসসালামকে বিভিন্ন প্রকারের ক্ষমতাসমূহ প্রদান করেছেন এবং ফৈজানে আম্বিয়ার মাধ্যমে উলিদেরও দান করা হয়।
অতএব তারাও আরোগ্য দিতে পারেন আর অনেক কিছু দানও করতে পারেন। যদি হযরত ঈসা রুহুল্লাহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর শান এরূপ হয়, তাহলে আকায়ে ঈসা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহান শানের কিরূপ অবস্থা হবে? স্মরণ রাখবেন, তাজদারে রিসালাত শাহিন শাহ নবুয়ত মাহবুবে রব্বুল ইজ্জত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমগ্র সৃষ্টি সকল আম্বিয়া ও রসুলগণ এর শ্রেষ্ঠত্বের মূল এবং যে যাই কিছু পেয়েছেন রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সদকায়ে পেয়েছেন। তাহলে বোঝা গেল, যখন ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম রোগীদের আরোগ্য, অন্ধদের দৃষ্টিশক্তি এবং মৃতদের জীবিত দিতে পারেন, তাহলে রহমতে আলম নূরে মুজাসসম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসব কিছু আরও ভালোভাবে প্রদান করতে পারেন। হুসনে ইউসুফ দামে ঈসা পে নেহি কুছ মওকুফ, जिसने जो पाया है पाया है बदौलत उनकी ज़ौक़नत। सल्लु अलल हबीब सल्लल्लाहु ताला अला मुहम्मद।